নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ মৃগশিরা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে খয়েরের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন হচ্ছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1:21 থেকে 3:03 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। আপনাদের ক্ষেত্রে শুভ সময় 4:56 থেকে 6:37। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র এই সময়কালে মজবুত হতে দেখতে পাবেন। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। কোনো শুভ সূচনা আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি এই সময়কালে দূর হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে থাকবে। মন মানসিকতা এই সময়কালে কিন্তু কিছু বিশেষভাবে পরিবর্তন হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং চন্দন কালার এবং শুভ সংখ্যা 7। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে পারে। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, কর্মজীবনের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। পরিবারে কিছু বিশেষ শুভ কার্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং সি গ্রিন, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু পাওনা অর্থ উদ্ধারের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে এবং এই সময়কালে আর্থিক সাফল্য আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। কাজের বাধাগুলি দূর হতে দেখা যাবে। যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, আপনাদের ক্ষেত্রে এই সময়কালে কর্মের দায়িত্ব বৃদ্ধি পাবে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধারের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।